Radhe Radhe বন্ধুরা, আমি Sankar। আমি দেখাচ্ছি আমরা গাছে আমরা হয়ে আছে, কিন্তু না এইখানটা এত মানে জঙ্গল মতন হয়ে আছে, যেতে পারা যাচ্ছে না এই জায়গাটায়। আর যেহেতু দুটো বেজে গেছে, আর আমি আর আমরা পারতে চাইছি না। আর সেবারে তোমার মানে এখন তো ডাঙায় জল উঠে গেছে, যা জল হয়েছে, জল পুরো ভর্তি ডাঙার উপরে। সেবারে এই তোমার এই যে পেয়ারা গাছটা আছে, এই পেয়ারা গাছের এইখানটাতেই তোমার একজন জাল বসেছিল, যে কোনোদিন জাল বসায় না, তার জালেতেই একটা কেউটে সাপ পড়েছিল, তার জালের মধ্যেই মারা গেছে। সেটা নিয়ে আবার টেনে ফেলে দিয়েছিলাম। সেই জন্য আমি দেখাচ্ছি এই জায়গাটায় জলটা একটু ভারী, আর এইখানটায় মাছ ভালো লাগে এই জায়গাটায়। সেদিনকে জালের মধ্যে মাছও লেগেছিলো, ল্যাটা মাছ আর কই মাছ। আর এই তো ডাঙার মধ্যে জল ভর্তি, তাই এই জায়গাটা ঝট করে কেউ আসতে চায় না। আর এখন সাপ পড়ছে বলে তোমার ডাঙার মধ্যে এই সাইডটাও কেউ এসে আমরা টামরা কেউ পাচ্ছে না, এইদিকে আসতে চায় না। ডাঙায় পুরো জল ভর্তি হয়ে গেছে, ডাঙায় পুরো জল ভর্তি হয়ে গেছে, জল উঠে গেছে, চারিদিকে জলের চাপ হয়ে গেছে।